ফেব্রিজিও রোমানো রিসেন্টলি একটা নেইমারকে নিয়ে পোস্ট করছে, কার্লো আনচেলত্তি তার স্কোয়াড ঘোষণা করার আগে নেইমার তার উরুতে আঘাত পেয়েছে, এখন তাকে দলে অন্তর্ভুক্ত করা হবে না, গ্লোবো রিপোর্ট করেছে। এরকম একটা পোস্ট ফেব্রিজিও রোমানো করেছে, কিন্তু কতটা সত্যতা এবং উরুর উরুর আঘাত অতটুক গুরুতর হওয়ার কথা না। খেলা প্রায় এখনও দশ বারো দিনের মতো বাকি, তো এটা রিকভার করা খুব কঠিন হবে না বলে বোঝা যাচ্ছে নেইমারের। এখন নেইমারকে দলে অন্তর্ভুক্ত করবে কার্লো আনচেলত্তি এমনটা আশা করা যাচ্ছে না। আপনারা সোশ্যাল মিডিয়ায় যেমন সমালোচনা তেমন করতে পারেন, কিন্তু আমার মন থেকে মনে হচ্ছে নেইমার এই কলাপে নেইমার স্কোয়াডে জায়গা পাবে।
যে যাই বলেন না কেন, আমার নেইমারের এই ইনজুরির সংবাদটা গুজব বলে মনে হচ্ছে। নেইমার দলে থাকবে আশা করা যায়, আমি আশা করব।
ফেব্রিজিও রোমানো, এটা কি তোর নেইমারের কান্নার ছবি দিতে হইব এই জায়গা? ফেক নিউজ টিউজ দিয়ে বইরা লাইতেছে শালা।